হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালো আছি। এখন আছি আমরা গয়াতেই। সেকেন্ড দিন, মানে এক রাত্রি কাটিয়ে ফেলেছি অলরেডি। তো সকাল সকাল রেডি হয়েছি বেরোনোর জন্য। আর যারা পিণ্ডদান করবে তারা অনেক সকালেই বেরিয়ে গেছে। তো বাবা বললো বাড়ি বসে না থেকে চলো একটু ঘুরে আসি, কোথায় কি দেখতে পাওয়া যায়। তো এখানকার লোকাল টোটোওয়ালা বা বলো অটোওয়ালা, যাকে ওদের সাথে কথা বলা হয়েছে, তো ওদের সাথে কথা বলেই বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা বলছি তোমাদেরকে। আর বলে রাখি যে আমরা কিছু জনই যাচ্ছি, কয়েকজন, আর সবাই যাচ্ছে না। আর ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরের উপরেই আমরা উঠেছিলাম, যদিও মানে পুরো সম্পূর্ণটা উঠতে পারিনি, উঠেছিলাম। এখন যাচ্ছি আমরা, ঢুকছি এয়ারপোর্টে। তো এয়ারপোর্টটা দেখার ইচ্ছা হলো, বিশেষ করে শুভময়ের জন্য, যাতে প্লেনটা দেখতে পাওয়া যায়। আর এখানকার অটোওয়ালারা বলছিল যে ভেতরে ঢোকা অ্যালাউ আছে, কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ ছিল যে কিছু কিছু মাস আগে থেকেই হয়তো বন্ধ হয়ে গেছে, ভেতরে আর ঢুকতে দেওয়া হয় না নানান রকম ওদের বিশেষ বিশেষ কারণের জন্য। তো এয়ারপোর্টের বাইরেটাই ঘুরছিলাম। আর ওইদিকে একটা গেট ছিল, গেটের ফাঁক দিয়ে দেখার চেষ্টা করছিলাম যদি প্লেন দেখতে পাওয়া যায়। অ্যাকচুয়ালি শুভময়ের জন্য বিশেষ করে আসা। তারপরে এখানে প্রচুর গাছ ছিল, এত সুন্দর সুন্দর গাছ তোমাদেরকে কি বলবো। আমাদের এখানকার রাস্তার ধারে ধারেও নানান রকম কাঠগোলাপের গাছ, শিউলি ফুলের গাছ, এত ফুল পড়ে আছে দেখে যেন মানে একটু আমাদের একটু হাত পা কেমন কেমন করছে যে এত ফুল নষ্ট হচ্ছে পড়ে পড়ে। তো সেটাই দেখছিলাম, আর কত ফুল একটু মাথায়ও গুঁজে নিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখে অনেক ভালোবাসা দিচ্ছ তাদেরকে আমার অনেক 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 thank you, অনেক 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 ভালোবাসা। আমি ভিডিওগুলো করেছিলাম একমাত্র আমার স্মৃতি হিসেবে থাকার জন্য। আর বাবাও আমাকে একমাত্র নিয়ে এসেছিলো। বাবা বললো যে লাস্ট মোমেন্টে বলছে যে মনি তুমিও চলো, আমাদেরকে ছবি তুলে দেওয়া, ভিডিও করে দেওয়া। এই যে আমাদের গ্রুপ, আজকের গ্রুপটা। আর তারপরে চলে আসি একটা পার্কে, একটা পাহাড়ে ঘেরা পার্ক, যে ছবিগুলো আমি আগেও আপলোড করেছি। তা পার্কটার নামটা আমার ঠিক মনে পড়ছে না। তো চলো ঢুকি আর তোমাদেরকেও নিয়ে যাই। আর আমার ভীষণ পছন্দ হয়েছে পার্কটা। আর কোথাও ঘুরতে যাওয়ার মতো ওরা বললো না, এটাই বললো। আর ঢুকতে কিন্তু এন্ট্রি ফি লাগে, মানে 20 টাকা করে পার হেড। এখানে টিকিটটা কাটার ব্যবস্থা আছে। বেড়াতে এসে অনেক রকমের এক্সপিরিয়েন্স হয়েছে, যেগুলো বললে হয়তো অনেকের খারাপ লাগবে। তো যেগুলো ভালো এক্সপিরিয়েন্স সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি। প্রচুর খারাপ এক্সপিরিয়েন্স আছে, পরে না হয় কোনো দিন বলবো, যখন ট্যুরটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে বাচ্চাদের মেনলি পছন্দ হবে, কারণ দেখো প্রত্যেকটা পাথরের গায়ে সুন্দরভাবে ছবি আঁকা। আর দেখতে পাচ্ছ, তোমরা দেখে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু ভেতরে ঢুকে আমি তো পুরো অবাক হয়ে গেছি। আর আমার পাহাড় দেখার এক্সপিরিয়েন্সটা এই প্রথমবার, কারণ আমি এর আগে পাহাড় দেখিনি।
দেখেছি কিন্তু ছোটোবেলায়, মনে পড়ে না ঠিকঠাক মতো। তো আমার তো খুব ভীষণ ভালো লাগছিল, তোমাদেরকে বলে বোঝানোর মতো না, এতটাই সুন্দর লাগছিল। তারপর বেশ কয়েকটা ছবি তুলেছি, বেশ কয়েকটা বলতে প্রায় অনেকগুলো ছবি তুলেছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরাও খুব ভালো বলেছো। তারপর এইদিকে যে যাচ্ছি, এই হাঁটাটা পুরো ফালতু হয়েছে, অ্যাকচুয়ালি ওয়াক বলতে পারো, একটা হাঁটা হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে, কিন্তু খাওয়া দাওয়া এখনও জোটেইনি, সকালকার খাওয়া দাওয়াটাও করে আসিনি আমরা। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণের জন্য সাথে থেকো আর পাশে থেকো, ভালোবাসা দেওয়ার জন্য।